কোন দেশে আমরা বসবাস করি, মানে কাদেরকে আমরা অ্যাকচুয়ালি দান করি। দেখেন এই যে এই জায়গাটার মধ্যে দেখেন যে উপর থেকে গোস্ত ফালাচ্ছে, তো এখানে পুরো একটা ফুল একটা মানে পারিবারিক সিন্ডিকেট বলতে পারেন, যে এরা হচ্ছে যে মানে এরা নিজেরা নিজেরা নিচ্ছে আর কি, কিন্তু বাইরে যারা আছে, বাইরের যে লোকগুলো আছে বা বাইরের, তারা কিন্তু পাইতেছে না। তো একটা ছেলে এখান থেকে হচ্ছে যে অনেক কষ্ট কষ্ট করে একটা মানে এক প্যাকেট গোস্ত পাইছে যাও, কিন্তু দেখেন যে এই যে এই ছেলেটারে ধরছে, তিন চারজন মিলে এই ছেলেটা ধরছে। এখন দেখবেন যে এই ছেলেটা থেকে যে গোস্তটা পাইছে, এই গোস্তটা এখন নিয়ে নিবে। এই যে এই মহিলাটা ছেলেটা কলা ধরে টানতেছে, দেখছেন তো? ওর ওই মহিলার সাথে আবার ওই যে এরা কিন্তু পুরো একটা ফ্যামিলি। এই যখন এই লোকটাও গেছে এখানে, এই লোকটাও গেছে, যে শেষ পর্যন্ত মানে ওর থেকে গোস্তটা নিয়েই ছাড়বে। মানে কি বলবো ভাই, মানে এই জায়গায় যতগুলো গোস্ত দিতেছে, মানে এই ফ্যামিলিটা হচ্ছে যে মানে সিন্ডিকেটের মতো, এরাই পুরো গোস্তটা এক মানে নিয়ে নিতেছে ওরা। এই যে ডান পাশে যে মহিলাটা দেখতেছেন, এই মহিলাটা হচ্ছে যে এই যে এই যে হাতের মধ্যে ওর গোস্তটা, এই যে গোস্তটা নিয়ে নিছে শেষ পর্যন্ত। পরে মানে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা যাবত দেখতেছি যে যতগুলো গোস্ত ফালাইছে, মানে এরাই হচ্ছে যে আপনার মনে করেন টানা হেঁচড়া করে এরাই সবগুলো গোস্ত নিচ্ছে। মানে এই ছেলেটারে দিলই না শেষ পর্যন্ত। মানে কি বলবো ভাই, এদেরকে দেওয়াই আসলে পাপ, এদেরকে দেওয়াই উচিত না, এই গোস্ত এদেরকে দেওয়াই উচিত না।
এদেরকে দান করে এরা এই গোস্তগুলো নিয়ে যায় বিক্রি করবে, বুঝছেন?
তো দরকার পড়লে হচ্ছে যে এই গোস্তগুলো এতিমখানা অথবা হচ্ছে যে মাদ্রাসা এগুলাতে, অথবা হচ্ছে যারা অ্যাকচুয়ালি আসলে গরিব, তো এদেরকে কোনো অ্যাঙ্গেলে কিন্তু গরিব মনে হইতাছে না। দেখেন যে বাবা বল কাপড় টাপড় পরে এরা দেখেন এক একজন এক একটা ফ্যামিলি থেকে আসছে। কি বলবো ভাই, কিছু বলার নাই আসলে।
প্রত্যেকটা বাড়ি থেকে এই গোস্তগুলো উঠায় পরে যায় এগুলা বিক্রি করবে, এগুলা সবগুলা বিক্রি করবে।
তো আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনার জিনিস আপনার কোরবানি আপনি যার ইচ্ছা তারই দান করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে যেন সেই দানটা যেন যারা আসলে গরিব এবং আসলে দুস্থ এবং রোগী অথবা হচ্ছে যে যারা এতিম অথবা মাদ্রাসায়, মানে একটু যাচাই বাছাই করে তারপর হচ্ছে যে দান করা উচিত, ঠিক আছে? কারণ হচ্ছে যে এই যে দেখেন এই সিন্ডিকেট গুলো অথবা হচ্ছে যে মনে করেন যে এরা কিন্তু গোস্ত নিয়ে যায় আবার বিক্রি করে দিবে, তো এতে কোনো সওয়াব হবে না, এদেরকে দান করলে কখনো সওয়াব হবে না। তো এই সকল টাউট বাটপারদের দান করার থেকে আপনার আশেপাশে হচ্ছে অথবা হচ্ছে যে আপনার আশেপাশে ভাড়াটিয়া থাকতে পারে, আশেপাশে হচ্ছে যে আত্মীয় স্বজন থাকতে পারে, অথবা হচ্ছে যে আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে দান করেন, এটা বেশি সওয়াব হবে, ঠিক আছে? কিছু অংশ হচ্ছে তিন ভাগের মধ্যে কিছু অংশ হচ্ছে ফকির মিসকিনদের দিতে হয়, এটা ইসলামের নিয়ম যেহেতু, সেহেতু হচ্ছে যে আপনার ফকির মিসকিন হিসেবে আপনি যাচাই বাছাই করে তারপর ফকির মিসকিনদেরকে দিবেন। আর হচ্ছে যে আপনার আশেপাশে যারা আত্মীয় স্বজন আছে, আশেপাশে যারা ভাড়াটিয়া আছে, অনেকেই আছে যারা কোরবানি দিতে পারে না, অনেকেই আছে যারা হচ্ছে যে আপনার মানে সামর্থ্য নাই যার জন্য কোরবানি দিতে পারেন, তারা হয়তো দেখে যে আপনি কোরবানি দিচ্ছেন কিন্তু তাদের সামর্থ্য নাই তারা দিতে পারে না। তো আপনার উচিত যে তাদেরকে হচ্ছে যে মানে উচিত না, এটা আপনার উপরে হচ্ছে ওয়াজিব এক টাইপের, যে তাদেরকে আপনি সেই আপনার যে কোরবানির অংশ রয়েছে সেই তিনটা ভাগ করে একটা ভাগ তাদেরকে দেওয়া হচ্ছে, এটা একটা ওয়াজিব, এবং আত্মীয় স্বজনকেও দেওয়া ওয়াজিব। সুতরাং আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে এরকম টাউট ব্যাপারে না দিয়া উল্টা পাল্টা মানে নিজেকে মানে যাচাই জিনিসটা হচ্ছে যে একরকম শো অফ করা, মানে ওই জায়গায় ছিটা ছিটায় ফেলায় জিনিসটা শো অফ করানোর কোনো দরকারই নাই। কারণ কুরবানি হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য হচ্ছে কুরবানি। তো এই জিনিসটা মানুষকে দেখানোর জন্য বা হচ্ছে যে মানে রাস্তাঘাটে মানে ছিটা ছিটা আপনি দেখাচ্ছেন যে আপনি অনেক ধনী বা আপনি কুরবানি দিচ্ছেন, প্রয়োজন নাই ভাই, এটা কবুল হবে না।
তো ভাই একটা জিনিস এই জিনিসটা বলার ছিল, তো যাই হোক আমার কথা কেউ মাইন্ড করেন না। আর হচ্ছে যে মানে জিনিসটা দেখে খারাপ লাগলো আর কি ভিডিওটা দেখে, যার কারণে আমি ভিডিওটা করে আপনাদেরকে মানে এই জিনিসটা একটু সতর্ক করলাম আর কি। তো আমার ভিডিওর মাধ্যমে যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, আর সেই সাথে কোনো মন্তব্য থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।